করলো তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস এখনও উদ্ধার করতে পারেনি। এখন বর্তমানে এগরা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শাহনাজ বেগম আছে, সহ সহকারী সভাপতি শীতাংশু জানা আছে। বাকি যে নটা কর্মাধ্যক্ষ ছিল ওগুলা রিমুভ হয়েছে। তৃণমূল উদ্ধার করেছে কে বললো? তৃণমূল উদ্ধার করতে পারেনি। আবার স্থায়ী সমিতি গঠন হবে। স্থায়ী সমিতি গঠনের পরে কে ফিরে পেল আর কে পুনরুদ্ধার করলো সেটা তার বিবেচনা করবে।
বলছি, আপনাদের বিজেপি থেকে নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য তিনিও তো দেখলাম ওই অনাস্থাতে সায় দিয়েছে।
সায় দেয়নি, তবে উনি ভুল বোঝাবুঝির কারণে উনি কালকে উপস্থিত হয়েছিলেন, উনি মতদান করেননি। আমার
তৃণমূল তো দাবি করছে যে খাতায় কলমে তিনি এখনো বিজেপিতে রয়েছেন, তৃণমূলের যোগদান নেই।
তৃণমূলে যোগদান করেননি তো করবেনও না। রাধারানী মান্না আমাদের এগরা দুই পঞ্চায়েত সমিতির একজন সদস্য, তো উনাকে বিজেপির মানুষরাই ভোট দিয়েছে, নির্বাচিত করেছে, তিনি এখনও বিজেপিতে আছেন। তরুণবাবুর মাথা ঠিক নেই, তাই তিনি ভুলভাল কথা বলছেন।
গতকাল এগরা দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি ক্ষমতায় এলো আবার ভোটাভুটি করে, এবং ভোটাভুটি না হয়েও কিন্তু বিজেপি তো বদনাম করছেন যে বিধায়ক এগরার যে যিনি তৃণমূলের বিধায়ক তিনি চোর বলেই বিজেপি কটাক্ষ করেছেন, এই বিষয়ে কী বলবেন? কালকে
তিনি মমতা ব্যানার্জির বিধায়ক তো, তাই তিনি জানেন না। পার্থ চ্যাটার্জি চুরি করছে, জ্যোতিপ্রিয় মল্লিক চুরি করছে, মমতা ব্যানার্জি যেরকম জানে না, তেমনি এগরা দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা যদি চুরি করে থাকে সেখানে সভা সভাপতি জানেন না, এটা হতে পারে কোনো দিন? তাহলে সভাপতি তার তিনি চোরের সঙ্গে ভাগ পেয়েছিলেন? বলুন তরুণ মাইতি, কত ভাগ পেয়েছেন আপনার সভাপতি সেটা বলুন। তরুণ মাইতিকে আমি চ্যালেঞ্জ করছি, উনি প্রমাণিত করুন যে আমাদের কোনো কর্মাধ্যক্ষ একটা টাকা ঘুষ খেয়েছে। আমি চ্যালেঞ্জ নিচ্ছি তরুণ মাইতির সঙ্গে, প্রমাণিত করুক।
বলছি ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তাহলে কি বাড়তি অক্সিজেন পেলো ঘাসফুল শিবির বলে মনে
ঘাসফুল শিবির বিন্দুমাত্র অক্সিজেন পায়নি। গত বিধানসভা নির্বাচনে, গত লোকসভা নির্বাচনে তৃণমূল হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। এগরা বিধানসভা থেকে তৃণমূলকে হাত গুটিয়ে নিতে হবে।
বিজেপির একাংশ নেতাকর্মীরা দাবি করছেন যে অনাস্থাতে যে হয়েছিল তাদের কিন্তু বিজেপির কোনো পঞ্চায়েত সমিতি সদস্যরা যায়নি কেন, এই প্রশ্নও তুলছেন।
হ্যাঁ, এই প্রশ্নর উত্তর হচ্ছে আমাদের গতকালকে যে ইয়ে ছিল পঞ্চায়েত সমিতির মেজরিটি দেখানোর ক্ষেত্রে আমাদের তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য হাইকোর্টে ছিলেন, তাই আমরা আগে থেকে জানিয়ে দিয়েছিলাম যে আমরা গতকাল উপস্থিত হতে পারবো না। মেজরিটি আমাদের ছিল না তো। আমরা এখন মেদিনীপুর লোকসভা পরাজিত হওয়ার কারণে আমাদের উনিশ হয়ে গেছে। তো স্থায়ী সমিতির গঠনের ক্ষেত্রে আমরা বুঝিয়ে দিব যে আমরা পিছিয়ে আছি কি এগিয়ে আছি। আর তরুণ মাইতিকে আমি বলছি, গত এক বছর আগে তার নিজের বুথে পশ্চিম পানিপারুল প্রাইমারি স্কুল আর একটা ওয়েস্ট প্রাইমারি প্রাইমারি স্কুল, দুটো স্কুল এক দুবার মিড ডে মিলের ডাইনিং হলের জন্য তিনি টাকা তুলতে চেয়েছিলেন, একটাই আটকেছি আমরা। তাই তিনি এগরা দুই ব্লকের বিজেপিকে সহ্য করতে পারেন না। উনি পুরো একদম দুর্নীতিতে ডুবে আছেন। সাড়ে তিন বছর উনি এগরা বিধানসভার কি উন্নয়ন করেছেন? উনাকে তো আমাদের মঞ্জুশ্রী অঞ্চলে আলিপুরে উনার দলের কর্মীরাই তাড়িয়েছিল, মনে নেই? সেই তরুণ মাইতি আজকে বড় বড় কথা বলছে, লজ্জা লাগে যে এরকমের একজন আমরা এগরা বিধানসভার বিধায়ককে পেয়েছি। লজ্জা লাগে, তরুণ মাইতি লজ্জা থাকা উচিত।
দাদা, বিধায়ক আরেকটা জিনিস যেটা দাবি করছেন যে আগের বারে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল এখানে ভোট করতে পারবে না জেনেও ভোটাভুটিতে অংশ নিয়েছিল, কিন্তু বিজেপি লড়াইয়ের ময়দান ছেড়ে পালিয়ে গেছে।
উনি কি বললেন, তৃণমূল কি বলে? তৃণমূলকে এখন মানুষ পছন্দ করে না, সেটা তৃণমূল বুঝতে পেরেছে। ওই যে ছটা উপনির্বাচন হয়েছে, কোথাও ভোট হয়েছে শান্তিপূর্ণভাবে বলে তৃণমূলের লোকেরা? গতকালকে তারা তো উপস্থিত হয়েছিল, কতজন সমর্থক উপস্থিত হয়েছিল আমরা দেখিনি। মানুষ আছে তৃণমূলের পাশে, আপনারা তো ছিলেন, বলুন না গতকালকে কতজন উপস্থিত কতজনকে উপস্থিত করে করাতে পেরেছিল? তৃণমূলের পাশে আর মানুষ নেই।
বলছি, খাতায় কলমে শিশির অধিকারী তৃণমূল সাংসদ হয়েও কিন্তু বিজেপিকে সমর্থন করেছিলেন বলেই কিন্তু বিজেপি পঞ্চায়েত সমিতি ক্ষমতায় এসেছিল, অর্থাৎ বোর্ড গঠন কর্মাধ্যক্ষ পেয়েছিল। এবারে কিন্তু জুন মালিয়ার সমর্থনের ফলে কিন্তু সেই তৃণমূলের সমস্ত কর্মাধ্যক্ষ হলো, কি বলবেন?
হ্যাঁ, শিশিরবাবু মনে করেছিলেন এগরা বিধানসভা, এগরা দু নম্বর ব্লকের বিজেপি যারা করে, বিজেপি নেতৃত্বদের উনি বোঝেন, চেনেন, তাই তিনি।